আসসালামু আলাইকুম। শুনলাম মেসেজ ড্রপ করা হুজুর নাকি পলাইছে। আসসালামু আলাইকুম। শুনলাম মেসেজ ড্রপ করা হুজুর নাকি হারিয়ে গেছে, তাকে নাকি ধরতে গিয়েছিল পুলিশ। এই ড্রপ হুজুর, আমাকে একটা ড্রপ করে দাও, আমি বিয়ে করব, আমার জন্য একটা মেসেজ ড্রপ করো। বিয়ে করার পর কি করণীয়, মেসেজ ড্রপ করে দাও। আপনার ইনবক্সে তো আমি নক দিয়েছি, পাই নাই। যাই হোক, এই মেসেজ ড্রপ করা হুজুরকে আমি কিছুদিন আগে ধরতে গিয়েছিলাম। তো মেসেজ ড্রপ করা হুজুরের ভিডিওটি অচিরেই মানে ফাঁস হয়ে যাবে। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দ্রুত সবাই গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার ভিডিও দেখতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়। আর আমি অচিরেই কিন্তু এই মেসেজ ড্রপ করা হুজুরকে নিয়ে একটা রোজ ভিডিও বানাবো। আর এটা শুধু আমার জন্য একটা মেসেজ ড্রপ করেন হুজুর। হুজুর আপনার পায়ে ধরি, হুজুর আপনার পায়ে ধরি, হুজুর আপনার পায়ে ধরি, আমার প্রেমিকা হারিয়ে গেছে, আমার জন্য একটা মেসেজ ড্রপ করুন। আমি কিন্তু এই বিমানে শেখা খায় বেকা হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আপনি যদি আমাকে মেসেজ একটা ড্রপ না করেন তাহলে কিন্তু আপনাকে ড্রপ করে দেব ইনশাল্লাহ। যাই হোক, হুজুর কি মানে দুষ্ট কোকিল ডাকে রে, cook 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 cook, মনের বাঁশি বাজে রে কুক কুক। মানে যেভাবে হুজুর বলে, দুষ্ট কোকিলের নায়িকা সানি লিওন না কি জানি বলে, আমি তো পারি না। যাই হোক, আপনারা মেসেজ ড্রপকারী হুজুরের কাছ থেকে শুনে নিন। আর ড্রপসের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাংলার মানুষকে খেপিয়ে তুলো না, ভালো হয়ে যাও, মেসেজ ড্রপ করা বন্ধ করো। আর মেসেজ ড্রপ কিন্তু তোমার পাশা দিয়ে দেবে বাংলার মানুষ। মেসেজ ড্রপ হুজুর হয়ে কি একটা ড্রপ মপ শ্যাম্পু লাগায় ড্রপ করে, এসব হুজুরদের কারণে আজকে বড় বড় আলেম উলামাদের দুর্নাম। যাই হোক, যে খারাপ তাকে অবশ্যই বয়কট করবেন, যে ভালো তাকে ভালোবাসবেন। বাংলার মানুষ আপনারা অনেক ভালো, আপনাদের মনটা অনেক ভালো। আমার ভিডিওটি শেয়ার করে মেসেজ ড্রপকারী হুজুরের কাছে পৌঁছে দিন ইনশাল্লাহ। যেইভাবে হোক ড্রপ হুজুরের কথা আপনাদের হাজারো মানুষের কলিজায় লাগে। যেহেতু আপনাদের ভালোবাসারই মানুষ, তাকে আপনারা গালি দিয়েন না, তাকে আপনারা গালাগালি করেন না। সে কিন্তু অনেক মেসেজ ভালো ড্রপ করে, আপনারা কিছু চাইলে শিখতে পারবেন। ইনবক্সে যান, হাজার হাজার মেয়ে তাকে ইনবক্সে নক দেয়। আপনার মতো যুবক ছেলে যদি নক না দিয়ে থাকতে পারবেন? এই কিছুদিন আগে আমার পিএসকে একটা মেসেজ ড্রপ করলো একটা মেয়ে, হুজুর আমার ভালোবাসার মানুষটা হারিয়ে গেছে, তার জন্য একটা মেসেজ ড্রপ করুন। আর পিএস এর সাইয়ে বাইরে পিএস গিরি ছাড়া আলামু শালা, পিএস শালা বদমাইশ, দুইজন মিলে ড্রপ করে ভাইরাল হয়। ও বলে আমার পিএস আমাকে এটা শিক্ষা দেয়, হুজুর বলে আমাকে এটা শিক্ষা দেয়। ও, বাংলার মানুষ কি ভাত মাছ খায় না? বাংলার মানুষ কি দুধু খায়? বোঝে না তারা। তুমি যে নিজের বুদ্ধিতে মেসেজগুলো ড্রপ করে ভাইরাল হয়ে টাকা কামানোর ধান্দামি করো, এটা কি বাংলার মানুষ জানে না? নাকি মাল নাই মাথায়? তোমার একাই মাল? পালছিরা বোঝা বানছো মেসেজ ড্রপ।